টানা 3 বছর আমার বর বেকার হয়ে বসেছিল। তখন শুধুমাত্র আমার বাবার বাড়ি থেকে যেটুকু সাপোর্ট পেতাম সেইটুকু সাপোর্ট দিয়ে সংসার চলতো। আর বর মাঝে মধ্যে টুকটাক যেটুকু কাজ পেত সেটুকু করতো, দিনমজুরি বলতে পারো।
বসো।
হ্যাঁ, তখন কিন্তু এমন দিন যেত যে আমাদের নুন দিয়ে ভাত খেতে হতো।
এই যে রাউন্ড।
তখন আমার মেয়ের পাতে, আমাদের কথা ছাড়ো, আমার মেয়ের পাতে এক টুকরো মাছ তুলে দেওয়ার মতো মানুষও ছিল না। কিন্তু একটা সত্যি কথা বলতে, এখন যখন দিন ফিরেছে, একটুখানি হলেও ভালো আছি, ভালো খাচ্ছি, ভালো পড়ছি, তখন অনেক মানুষের হিংসে হয়, কেন আমরা ভালো খাই, কেন আমরা এত দামি দামি মাছ খাই, মাংস খাই। আচ্ছা, এই পৃথিবীতে কে কখন মানে থাকবে, কে কখন চলে যাবে কেউ জানি না।
নে নে নে, ওকে নে, আমার অসুবিধা হচ্ছে তো নাকি?
যখন আমার সন্তানকে আমি নুন দিয়ে ভাত দিয়েছি, তখন সেই কষ্টটা আমাদেরকে সহ্য করতে হয়েছে এবং আমাদের পাশাপাশি আমার সন্তান সহ্য করেছে।
যাও ব্রাশ করো গা, যাও।
তো আজকে যখন দিন একটু ঠিক হয়েছে, কেন আমার মেয়েকে কষ্ট দেব? এমনও দিন গেছে টাকা পয়সার অভাবে মেয়ের স্কুলের রেজাল্ট আনতে যেতে পারিনি, মেয়ের স্কুলে পরীক্ষা দিয়েছে কিন্তু রেজাল্ট না আনায় মেয়ে স্কুল যেতে পারেনি লজ্জায়।
কান করে ফেলে
কত যে কষ্টে দিনগুলো কাটিয়েছি সেগুলো তোমাদের যদি বলি তোমরা চোখ দিয়ে জল ফেলবে, জানো তো। আর আমি আমার ভিডিওর মাধ্যমে কারোর চোখের জল ফেলতে চাই না। আমি এখন কথাগুলো বলছি কিন্তু আমার বুক ফেটে সেই দিনগুলোর কথা মনে পড়ছে আর চোখ ফেটে জল আসছে। যাই হোক, তবে একটাই কথা বলবো, কেউ আমাদের দেখে জ্বলো না, সবাই ভালো থাকো, সবার ভালো থাকতে ইচ্ছে করে, ভালো রাখতে ইচ্ছে করে। নিজে যদি ভালো থাকো অন্যকেও ভালো রাখার জায়গা দায়িত্ব।